সরকারের নানা বিষয়ের সমালোচনাও করছি। এর মানে এই নয় যে আমরা সরকারের বিরুদ্ধাচারণ করছি, পতনের কথা বলছি। আমরা অন্তর্বর্তীকালীন সরকার বিপ্লবের মধ্যে দিয়ে তৈরি করা, কিন্তু মানুষের প্রত্যাশাগুলোও তো পূরণ করতে হবে এই সরকারকে। এবং সেই প্রত্যাশা পূরণে যদি ঘাটতি থাকে, তাহলে গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলো জনগণের স্বার্থের কথা চিন্তা করে কথা বলবে, কর্মসূচি গ্রহণ করবে। এটা অত্যন্ত সত্য কথা যে নিত্য প্রয়োজনীয় জিনিস, বিশেষ করে খাদ্যপণ্যের দাম কোনোভাবেই কমাতে পারছে না সরকার। আমরা দলের পক্ষ থেকে বলেছি যে আপনারা মার্কেট ইন্টারভেনশন করুন, সিন্ডিকেট বাজদেরকে ধরুন, যারা আগে থেকে সিন্ডিকেট করে আছে তারা দুষ্ট চক্র বিভিন্ন জায়গায় তাদের সাথে হাত মিলিয়ে এই কাজটি করে, তাদেরকে ব্যাপকভাবে আইনের আওতায় নিয়ে আসে। দেখবেন যে স্বয়ংক্রিয়ভাবে জিনিসপত্রের দাম কমবে। মাঠে উৎপাদিত পণ্য দ্রুত বাজারে নিয়ে আসার জন্য এবং এখানে মধ্যস্বত্ব ভোগীরা যাতে কোনো ধরনের হস্তক্ষেপ করতে না পারে, তাদের কালো হাত যাতে প্রসারিত হতে না পারে, এই কারণে মধ্যস্বত্বভোগীদেরকে আপনারা চিহ্নিত করুন, তাদেরকে আপনারা আইনের আওতায় আনুন। রাস্তার মোড়ে মোড়ে চাঁদাবাজদেরকে আপনারা ধরুন। অনেক সময় পুলিশ ট্রাক থামিয়ে, খাদ্যপণ্যের ট্রাক থামিয়ে চাঁদা আদায় করে, এগুলো বন্ধ করুন। দেখবেন যে জিনিসপত্রের দাম এমনি কমছে। আমরা এটা বলি না যে সরকারের কোনো লোক এগুলোর সাথে জড়িত, তাদের আন্তরিকতা আছে, কিন্তু তাদের উদ্যম কম, তাদের উদ্যোগ কম, তাদের শক্ত প্রশাসনিক নির্দেশনা থাকলে তাহলে রাস্তায় রাস্তায় চাঁদাবাজি হতো না। আপনারা প্রশাসনে যদি শেখ হাসিনার পোকামাকড়দের রেখে দেন, শেখ হাসিনার দোসরদেরকে যদি লালন পালন করেন, তাহলে এইটা কোনোদিন থামবে না। অনাচার সমাজে হবে, সমাজের মধ্যে নানা ধরনের দুষ্ট খত তৈরি হবে। আপনি নারায়ণগঞ্জের যে এসপি, যার নির্দেশে গুলিতে যুবদলের শাওন মারা গেছে, যে সিএনজি চালক ছিল, আপনি সেই এসপিকে যদি ঢাকার ডিসি হেডকোয়ার্টার বানান, তাহলে আপনি সমাজ থেকে কিভাবে?